ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে দেশের তরুণ ও যুব সমাজকে মাদকের ভয়াবহ আগ্রাসন থেকে রক্ষার লক্ষ্যে ব্যাপক ভিত্তিক গণসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে মাদক বিরোধী মনোভাব গড়ে তোলার লক্ষ্যে 2023 সালে মাদক বিরোধী স্লোগান সম্বলিত 78,053টি জ্যামিতি বাক্স, 35,816টি খাতা, 64,151টি কলম, 68,768টি স্কেল শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হয়েছে। শিক্ষার্থীদের মাদকের ভয়াল থাবা থেকে রক্ষার জন্য ইতিমধ্যে সারা দেশে 31,080টি শিক্ষা প্রতিষ্ঠানে মাদক বিরোধী কমিটি গঠন করা হয়েছে। ছাত্রছাত্রীদের মাদকের বিষয়ে সচেতন করার লক্ষ্যে এ পর্যন্ত 3,568টি শিক্ষা প্রতিষ্ঠানের একজন নির্বাচিত শিক্ষককে প্রশিক্ষণ মেন্টর হিসাবে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। পর্যায়ক্রমে দেশের সকল প্রতিষ্ঠানে মাদক বিরোধী কমিটি গঠন এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানে অন্তত একজন শিক্ষককে মাদক বিরোধী মেন্টর হিসাবে প্রশিক্ষণ প্রদান করা হবে। দেশের সর্বস্তরের জনসাধারণকে মাদকের ক্ষতিকর দিক সম্পর্কে সচেতন করার লক্ষ্যে মানব দেহে মাদকের ক্ষতিকর প্রভাব সম্বলিত 26,166টি স্টিকার, 4,283টি ফেস্টুন, 4,20,464টি মাদক বিরোধী লিফলেট, 5,092টি পোস্টার, 478টি অ্যাম্বুশ পোস্টার, 7,950টি অ্যাক্রিলিক PVC board, 342টি display stand, 6,000 notebook, 8,000 folder, 130টি leather wallet, 20,070টি T shirt, 4,529টি ছাতা, 5,452টি ব্যাগ, 1,658টি টিস্যু বক্স, 1,227টি ক্যাপ, 4,863টি মগ, 3,000 বুকলেট, 2,000 ডেস্ক ক্যালেন্ডার বিতরণ করা হয়েছে। বিগত 2023 খ্রিস্টাব্দে সারা দেশে মাদক বিরোধী 444টি সভা, সেমিনার, ওয়ার্কশপ, বক্তৃতার আয়োজন করা হয়েছে এবং 87 স্থানে মাদক বিরোধী শর্ট ফিল্ম প্রদর্শন করা হয়েছে। একই সময়ে সারা দেশে 2013টি শিক্ষা প্রতিষ্ঠানে মাদক বিরোধী সভা, বক্তৃতা আয়োজন করা হয়েছে। ইলেকট্রনিক মিডিয়ায় 120টি মাদক বিরোধী বিজ্ঞাপন, টিভি স্ক্রল, মাদক বিরোধী 15টি টকশো এবং প্রিন্ট মিডিয়ায় 166টি মাদক বিরোধী কন্টেন্ট বিজ্ঞাপন প্রচার করা হয়েছে। অধিদপ্তরের প্রধান কার্যালয় ও জেলা পর্যায়ে ফেসবুক, ইউটিউব চ্যানেলের মাধ্যমে মাদক বিরোধী কন্টেন্ট সমূহ নিয়মিত প্রচার করা হচ্ছে। ধন্যবাদ মাননীয় স্পিকার।
মাননীয় মন্ত্রী, অবশিষ্ট অংশ পঠিত বলে গণ্য করা হবে। জি।